আলহামদুলিল্লাহ, চলছে রমজান মাস। রমজান মাসের রোজাগুলো আমরা রেখেছি। এই রমজান মাসের রোজা রাখতে হলে ছোট্ট একটি নিয়ত করতে হয়। এখনো পর্যন্ত সে নিয়তটাই আমরা শিখতে পারলাম না। এরপরে সারাদিন রোজা রেখে ইফতারের সময় নবীজির শিখানো আবু দাউদ শরীফের 57 নম্বর এবং 58 নম্বর হাদিসের মধ্যে ছোট্ট একটি ইফতারের দোয়া রয়েছে। এই দোয়াটা এখনো পর্যন্ত শিখতে পারলাম না। আশা করি আপনাদেরকে একদম সহজ নিয়মে বাংলাতেও লিখে দিব দোয়াগুলো এবং পাঠ করাইয়া শব্দে শব্দে আপনাদেরকে শেখায় দেব ইনশাআল্লাহ। আরও আপনাকে আমি বলে দিব আপনারা নিয়তটা কখন করবেন, অর্থাৎ নিয়তটা আপনাকে কোন সময় থেকে করতে হবে এবং কোন পর্যন্ত আপনি নিয়ত করতে পারবেন, নিয়তের সময়সীমাটা কতক্ষণ পর্যন্ত থাকে, এই বিষয়টাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই জন্য অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময়টি নষ্ট করে থাকেন। পবিত্র রমজান মাস কিন্তু একটা বছর অতিবাহিত হওয়ার পরে আসে। একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যেও এই দুইটি দোয়া এবং এই নিয়ম কানুনগুলো বলে দিব। যে নিয়মে আমি বলে দিব, অতি সহজে বলে দিব, এর চেয়ে সহজে আর কেউ আপনাদেরকে বলতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, রমজান মাস কিন্তু এক বছর পরে আসে। এই রমজান মাস কিন্তু আসে আপনার মুক্তির জন্যে। এই রমজান মাস কিন্তু আসে আপনাকে রহমত দিয়া ভরপুর করে দেওয়ার জন্যে। এই রমজান মাস কিন্তু আসে আপনাকে মাগফিরাত দেওয়ার জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি সুন্নতকে আদায় করে, অন্য মাসের একটি ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আপনি কি জানেন এই রমজান মাসের মধ্যে একটি ফরজ যদি কোনো ব্যক্তি আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে অন্য মাসের 70টি ফরজ আদায় করলে যে সওয়াব, সে সওয়াব দিয়ে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে গুরুত্বপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, এই মাসেই কিন্তু সুবর্ণ সুযোগ জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সবগুলো মাফ করানোর জন্যে এই মাসটাই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বোনাস হিসাবে দিয়েছেন। সুতরাং এই মাসের কদর অবশ্যই করতে হবে। বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবেন, বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আপনি যে আমলটাই করবেন প্রত্যেকটা আমলই 70-এর সাথে গুণ হবে। কোরআন শরীফ তেলাওয়াত করবেন বেশি বেশি করে। যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, এটাও আল্লাহ তাআলার নিকট অনেক গ্রহণীয়। এক একটা হরফ কোরআন শরীফের পাঠ করলে 10টি করে নেকি পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে আছে। এ রমজান শরীফের মধ্যে যদি আপনি কি করেন, একটা হরফ পাঠ করেন, তাহলে অন্য মাসের যদি 10টি হয় তাহলে 70-এর সাথে 10 দিয়া গুণ হলে 700 হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই কিন্তু আপনারা যত বেশি পারেন জিকির আজকার কোরআন শরীফ তেলাওয়াত বেশি বেশি করে করবেন।
এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, সারাদিন কষ্ট করে আপনি কি করলেন, রোজা রাখলেন। রোজার নিয়তটা কোন সময়ে করতে হবে, রোজার নিয়ত কিভাবে করতে হবে, আরবি নিয়ত বাংলা নিয়ত শিখতে পারলেন না, খুব সহজে আমি বলে দিচ্ছি। দেখেন, রোজার নিয়তটা আসলে এশারের নামাজটা যখন আপনি আদায় করবেন, অর্থাৎ তারাবির নামাজ আদায় করার পরেই আপনি কি নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ সুবহে সাদিকের আগ পর্যন্ত আপনি যে কোনো সময় করতে পারেন, সুবহে সাদিকের পরেও করতে পারবেন। আপনি 10টা, 11টা, 11:30টা এই সময়ের আগ পর্যন্ত কি আপনি কি নিয়ত করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এশারের পর থেকে নিয়ে পরবর্তী দিনে রাতে আপনি মনে করেন সেহেরির আগে পরে নিয়ত করলেন না, আপনার মনে নেই, যদি আপনি কি করেন 10টা, 10:30টা, 11টা এরকম টাইমে কি আপনি নিয়ত করেন তাহলেও হবে। সাবধান, এরপরে যদি আপনি নিয়ত করেন, অর্থাৎ সূর্য যদি আপনার কি পশ্চিম দিকে ঢলে পড়ে, এরপরে নিয়ত করলে আপনার রোজার নিয়ত কিন্তু হবে না। সুতরাং রোজা কাজা করতে হবে, পরিষ্কার মাসআলা। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আশা করি রোজার নিয়ত সম্পর্কীয় সময়টা বুঝতে পেরেছেন, নিয়তটা কিভাবে করবেন। নিয়তের বিষয়টা ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি নিয়ত হয়ে যায়। আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না। এরপরে অনেকে যেহেতু বলে থাকেন, হুজুর আরবির নিয়তটা যদি একটু আমাদেরকে শিক্ষা দিয়ে দিতেন, বাংলা নিয়তটা যদি একটু আমাদেরকে শিক্ষা দিয়ে দিতেন। বাংলা নিয়ত যদি আপনি বলতে পারেন, আরবি নিয়ত যদি বলতে পারেন, তাহলে কোনো ক্ষতি নেই, গুনাহ হবে না। আর না করলেও কি হবে না, কোনো গুনাহ হবে না। কিন্তু অন্তরের নিয়তটা হলো কি বড় নিয়ত। আল্লাহু আকবার। তাহলে আসুন আরবি নিয়তটা যারা যারা শিখতে চান স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। এইভাবে নিয়তটা করবেন, নাওয়াইতু ওয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা আরবি নিয়ত। যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে এরকম করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে আজকে রমজানের একটি রোজা রাখার নিয়ত করলাম। এভাবে বাংলাতে বললেও হবে। বাংলাতেও যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কিন্তু নিয়ত হয়ে যায়, আগেই বলেছি। এবার আসুন ইফতারের সময় আবু দাউদ শরীফের 2357 নম্বর হাদিস এবং 2358 নম্বর হাদিসে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যখন আপনি ইফতার করবেন, ইফতার সামনে নিয়ে ছোট্ট একটি দোয়া নবীজি কি করতেন, পাঠ করতেন, এবং ইফতারের মাঝামাঝি সময় অথবা পরবর্তী সময়ে একটি দোয়া কি করতেন, অথবা ইফতারের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পাঠ করতেন। এই একটা দোয়া আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এবং আপনারা আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে কি করেন, শিখে রাখেন। তাহলে আসুন, ইফতারের আগে যে দোয়াটা আপনি পাঠ করবেন, আল্লাহু আকবার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটা পাঠ করতে দেরি হবে, আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করতে আল্লাহ তাআলা দেরি করবেন না। অবশ্যই আপনার পরিবার সংসারে শান্তি আসবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হবে। দোয়াটা একদম খুব খেয়ালের সাথে আমার সাথে সাথে শব্দে শব্দে শিখে রাখুন, খুব মনোযোগ দিয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বাস, আবার পাঠ করুন। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এতটুকু পাঠ করলেই হবে, কোনো সমস্যা নেই। এরপরে ইফতারের মাঝামাঝি সময়ে অথবা কি ইফতারে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পাঠ করতেন, সেটাও কিন্তু আবু দাউদ শরীফের 2358 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। সেই দোয়াটা একদম মনোযোগ দিয়া শব্দে শব্দে শিখুন। যাহাবাজ যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু। বলেন, যাহাবাজ যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবার পাঠ করুন, যাহাবাজ যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। একদম মনোযোগ দিয়ে কিন্তু এই দোয়াগুলো আপনারা ইফতারের সময় পাঠ করবেন। আপনি একজন মুসলমান, আপনার সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি রোজার নিয়ত কিভাবে করতে হবে এবং ইফতারের সামনে নিয়ে কোন দোয়া পাঠ করতে হবে, ইফতার করে কোন দোয়া পাঠ করতে হবে এখনো পর্যন্ত শিখতে পারলেন না। অবশ্যই ইফতার সামনে নিয়ে আরেকটি দোয়া রয়েছে, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্য এই দোয়াটা পাঠ করতে থাকবেন ইফতার সামনে নিয়ে। এরপরে অন্য অন্য জিকির যেগুলো রয়েছে, এ সমস্ত জিকিরগুলো করতে পারেন। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে মনে আপনি কি করবেন, এই দোয়াগুলো পাঠ করতে থাকবেন। ইফতারের মুহূর্তটা এমন একটা মুহূর্ত, আল্লাহ তাআলা বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দেয়। আপনি কি এই কথাটা জানেন? অবশ্যই আপনাকে ইফতার সামনে নিয়ে এই সমস্ত জিকির আজকারগুলো করতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, রোজার নিয়ত কখন করতে হবে, কোন সময় পর্যন্ত করতে পারবেন এবং কিভাবে করতে হবে আরবি এবং বাংলা বলে দিয়েছি, এবং ইফতারের দোয়াটা কিভাবে আপনাদেরকে পাঠ করতে হবে, কোন কোন জিকিরগুলো করতে হবে ইফতার সামনে নিয়ে, সমস্ত নিয়ম কানুনটাই কিন্তু বলে দিয়েছি।
আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। ইফতারের দোয়াটা আমরা কিভাবে পাঠ করব, রোজার নিয়তটা আমরা কখন করব, কিভাবে করব, নিজে নিজেই করতে পারবেন। অবশ্যই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ রমজানের মাসআলা বিষয়ে অবশ্যই ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।